আসসালামু আলাইকুম, বেনারশী ভুবনের পক্ষ থেকে আজ একটা আপনাদের জন্য সুপার কোয়ালিটির পাটির শাড়ি নিয়ে এসেছি। এই শাড়িগুলো হচ্ছে একদম সফট কমফোর্টেবল, আর এগুলোর কারুকাজটা হবে সম্পূর্ণ সিলভার জরি দিয়ে অল ওভার, এগুলো সারজি স্টোন দিয়ে একটা সফট হাই কোয়ালিটির একটা পাটির শাড়ি। যারা নিতে চাচ্ছেন দ্রুত ইনবক্স করে দিবেন। আর কাজগুলো খুবই ইউনিক, কালার হবে পাঁচটা কালার, যার যেটা লাগবে আমাদেরকে ইনবক্স করে দিবেন। আর এগুলা প্রাইস থাকবে একদম অবসরণীয় রেট, মাত্র বাইশশো টাকা। এই বাইশশো টাকার মধ্যে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন, একদম সফট কমফোর্টেবল একটা শাড়ি। প্রথমে আমি আপনাদেরকে একটা একটা করে খুলে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। আর প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য মাত্র বাইশশো টাকা। খুবই ইউনিক, খুবই প্রিমিয়াম কালেকশনের একটা high quality soft comfortable weightless জর্জেটের মধ্যে খুবই ইউনিক। এটা প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। আর এগুলোর সাথে টার্সেল লাগানো থাকবে। আর বডির কাজটা দেখেন, সম্পূর্ণ মাল্টি সুতা, কাশ্মীরি সুতা এবং কি লাকনো সুতা দিয়ে অসম্ভব সুন্দর করে কারুকাজ করে দেওয়া আছে। আর পাটা দেখেন, খুবই প্রিমিয়াম কালেকশনের এই শাড়িগুলা আমরা এটা অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে বাইশশো টাকা। যার যেটা লাগবে আমাদেরকে অফারটা নিয়ে নেবেন মাত্র বাইশশো টাকা। আর যারা নিতে চান তারা দ্রুত চলে আসুন আমাদের বেনারশী ভবনে। ধুমধারাক্কা পূজা উপলক্ষে আমাদের সব পার্টি শাড়ি, লেহেঙ্গা থেকে শুরু করে কাতান, সম্পূর্ণ সব ধরনের শাড়ি বিশাল ডিসকাউন্ট অফার চলছে, আপনারা দ্রুত চলে আসুন। এটা হচ্ছে যে আরেকটা কালার, এটা হচ্ছে যাই কালারটা হচ্ছে যাই ডিপ, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে একটা কালার, খুবই অসম্ভব সুন্দর। এটা হচ্ছে যে ডিপ বটল গ্রিন কালার, খুবই অসম্ভব সুন্দর। এই কালারটা দেখেন, খুবই কাজগুলো দেখেন খুবই ইউনিক। আর জর্জেট গুলো অনেক সফট কমফোর্টেবল, দেখেন সব একদম খুবই সফট হাই কোয়ালিটির একটা জর্জেট। যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত চলে আসুন। দেখেন আচ্ছা, এই শাড়িটা দেখেন, সম্পূর্ণ একটা হাই কোয়ালিটির একটা শাড়ি, মাত্র বাইশশো টাকা। যারা একটা হাই কোয়ালিটির মনে মনে শাড়ি খুঁজছেন কম প্রাইসের মধ্যে, তারা এটা আমাদের থেকে কালেকশন করবেন মাত্র বাইশশো টাকার মধ্যে, একদম রিজনেবল প্রাইস। আমরা এটা একদম অফারে দিয়ে দিচ্ছি। এই শাড়িটার আগে ছিল রেট ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, আমরা আপনাদেরকে অফার দিয়ে দিচ্ছি, লস একটা লসে একটা অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র বাইশশো টাকার মধ্যে একটা পার্টির শাড়ি। দেখেন আপনারা যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে জাম কালারের মধ্যে, যারা জাম কালার একটা পার্টির শাড়ি না চাচ্ছেন তারা এটা আমাদের থেকে নিয়ে নেবেন মাত্র বাইশশো টাকা। খুবই সুপার হাই কোয়ালিটির মাল্টি সুতা এবং কি দেখেন এই সম্পূর্ণ স্টোন বসানো থাকবে ফুল বডিতে, এই যে সারোজি স্টোন মাল্টি সুতা দিয়ে অল ওভার যা দেখতেছেন এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা, সুতার কাজ করা, অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করা, মাত্র বাইশশো টাকায়। বাইশশো টাকা পেয়ে যাবেন আপনারা একটা সুন্দর শাড়ি। এরপরে থাকছে আরেকটা কালার, এই যে এটা, এই যে এটা হচ্ছে যে কালোর মধ্যে, এই যে কালো কালারটা ব্ল্যাক কালার, দেখেন যারা কালো পছন্দ করেন তারা কালোর মধ্যে এই শাড়িটা আমাদের থেকে নেবেন। একদম সফট, একদম তুলতুলে একটা শাড়ি, খুবই আরামদায়ক। আর এগুলা প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকার মধ্যে আপনারা হাই কোয়ালিটির একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত দ্রুত ইনবক্স করে দিবেন, একদম রিজনেবল প্রাইসে একটা সুপার কোয়ালিটির শাড়ি মাত্র বাইশশো টাকা। ওয়াও, এই যে এটা হচ্ছে বোতল গ্রিন কালারটা, দেখেন যারা বোতল গ্রিন কালারটা নিতে চাচ্ছেন, সরি এটা হচ্ছে গ্রিন কালার, এটা গ্রিন কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটা কালার। যারা নিতে চাচ্ছেন তারা আমাদেরকে অর্ডার দ্রুত কনফার্ম করে দেবেন, মাত্র বাইশশো টাকা। শুধু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা এই অফারটা, এই শাড়ির অফারটা অফারে নিতে চাচ্ছেন তারা দ্রুত ইনবক্স করে দেবেন। মাত্র এক সেট শাড়ি আছে, যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। এই আশা রেখে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।